আপনার ইনকামটা ওনার মেন কি?
আমি কে তাই বলেন আপনি?
হিরো।
আমি hero alom.
হ্যাঁ।
Hero alom আজকে জিরো থেকে হিরো আছে। সে একটা ইউটিউব চ্যানেলের দিয়ে আমাকে পাঁচ সাত লাখ টাকা তো ইনকাম করে দেখাতে পারে, তা আমি এক কোটি টাকা দেবো পুরস্কার। আপনি পাঁচ সাত লাখ টাকা ইনকাম দেখাতে পারবেন আর মাসে?
আচ্ছা, এই বিষয় নিয়ে আমরা তাহলে ওনার সাথে বলবো। আর
মাসে বলবেন। তারপরে বড় বড় কথা বলা যায়, প্রতি মাসে সে বাইক চেঞ্জ করেছে, এখন আর বাইক চেঞ্জ করে না কেন? একটা মোবাইলে কেন সে? ওর বউ থাকতে ইতি থাকতে একটা মোবাইল কিনছিল, ইতি থাকতে একটা হুন্ডা কিনছে, তো তাই তাই দেওয়ার পরে কি করছে সে?
ওই মোবাইল আর হুন্ডা কি ইতি দেয়া?
ইতি ইতি যখন ছিল সেই টাইমে ওরা দুই জনে মিলে কামাই করে কিনছে, এখন সে কামাই করে কিনতে পারে না কেন?
আচ্ছা
তা ঢাকা শহরেতে পারে একটা বাড়ি গাড়ি তো একটা গাছপথের ঘর তুলতে পারলো না কেন? তো প্রতি মাসে তাই পাঁচ সাত লাখ টাকা ইনকাম করে। একটা ইউটিউবার ইউটিউবার তোমার কথা ওই দাবি করতেছে যে বড় কিছু, তো ওর থেকে আপনাদের মধ্যে এক হাজার দুই তিন এক হাজার চার মিলিয়ন এক ইউটিউব চ্যানেল, তা আপনাদের মুখে তো বড় বড় কথা দেখি না এত। তো তার মুখে যে এত বড় বড় কথাবার্তা বলেছে আমি একজন ইউটিউবার, একজন আমাকে ডিরেক্টর আর্টিস্ট, তো তাহলে আপনারা তাহলে কি
আচ্ছা hero alom ভাইয়া,
ব্যবহার করেছে।
ম্যাক্স Riya moniকে ম্যাক্স ব্যবহার করছে? তা না হলে আমি তাকে মানা করার পরেও সে বারবার কেন তার কাছে যায়?
হ্যাঁ, কে?
সে তো আমার বউ, এবং সে ইতি কিন্তু তার বউ নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন riya moni ভালো ডান্স করে দেখে এই জন্য পার্টনার হিসেবে।
এই যে রিয়া, অবশ্যই riya moni ভালো ডান্স করে এবং Riya Moniর বাড়ি আছে গাড়ি আছে দেখে সে মনে Riya Moniর পিছনে ঘোরে। কারণ হলে যে আর কি আছে।
ভাইয়া আমরা একটা বিষয় জানবো।
ধরে রাখতে পারে না, আমার পিছনে কেন ঘুরে?
আচ্ছা আমার তাহলে হলো যে আমি ধরে রাখতে পারি কেন? আপনি যখনই মনে করেন আমার সাথে তার ক্যাসাল হলো, আপনি ইতির ইতির ভিডিও লিঙ্কগুলো বিভিন্ন মেয়ের লিঙ্ক তার ইনবক্সে পাঠাইতেছে, সে ইনবক্সে পাঠাচ্ছে এবং ইনফরমেশন দিচ্ছে আলম কিন্তু হোটেলে, দেখো তোমার দামে এত ভালো অমুক যাচ্ছে নিয়ে অমুক নিয়ে, এই যে করে তারা দোল পারে, তাহলে আমি কেন? কারণ সে দেখতেছে তার বউ তো তার আর বউ নাই, ইতি তো তার বউ নাই এখন। তাহলে রিয়াক ব্যবহার করলে কি হইতেছে, আলম মনে ব্যবহার করা যাইতেছে মনে করেন। এই জন্য সেই মুখে রিয়াক মাঝে মাঝে সে ব্যবহার করছে।
ভাইয়া আপনি হইলেই আবার তার কাছেই ফিরা যায়, মানে
এই যে আপনি তার মানে বুঝে দিলাম তো, এই যে ওয়াক মনে করা করেন সে মিথ্যে কথা বলে বিভিন্ন রকম মুখে তার মাথায় ধরে মুখে নিয়ে গেছে। যেমন সেদিনকে বলছে আলম আঠারো নম্বর হোটেলে উত্তরাতে আছে, চলেন আমরা এই দেখে নিতে ভিডিও ভিডিও লিঙ্কটা তাক পাঠাচ্ছে সেদিন। এই যে গুজবটা সরাইলো, তে মনে করেন যাচাই না করে সে তাকে ব্যবহার করছে। কিন্তু Riya moni যে বিষয়গুলো বললাম এ সম্পূর্ণ পিছনে এই নাটের গুরুর পিছনে পড়ে দেখেন কালকে মনে করেন মনে করে ইতিকে ম্যাক্সে riya moni মিলে দিতে বললো, বলে একটা সংসার মনে করেন ভাঙ্গা মানে মসজিদ ভাঙ মিলে দাও। কালকে মিটিং ডাকলাম, সেই মিটিংয়ে ম্যাক্স কেন আসলো না? ইতি বসে, আমি বসে, পারভেজ ভাই বসে, কালকে সে আসলো না কেন? তার দল বউ লেওয়ার ইচ্ছে, তার বউ তুমি বউ লেবা, বউ লেবা না, তোমার বউ দশজনের সাথে গান করলে তোমার একটা দল কেন?
আপনি বললো যে আপনার কি এত সাহস?
আসলে hero alom তো সত্য কথা বলতে ভয় পায় না, আপনারা সবাই জানেন। অল টাইম সত্য কথা বলতে পছন্দ করি, এই জন্য আপনারা সব টাইম সে বলছে তার সাহস বেশি। তাই আমি মৃত্যুকেও ভয় করি না, কেউ অন্যায় করলে তার প্রতিবাদ করতেও ভয় করি না, এই জন্য সে কথা হয়তো বলেছে।